বিসমিল্লাহির রহমানির রহিম। সুধী দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। bdchannel4 এর আত্মশুদ্ধিমূলক আলোচনা অনুষ্ঠানের আজকে ষষ্ঠ পর্ব। আজকের বিষয় নির্ধারিত হয়েছে জুলুম ও অত্যাচার। পূর্বে আমরা আরো অনেক কলবের যে অসুখ বা অসুস্থতা নিয়ে আলোচনা করেছি। আজকের পর্বে জুলুম ও অত্যাচার কোরআন এবং হাদিস থেকে আমরা আলোচনা করব। আর এই জুলুম ও অত্যাচার যে রোগ, সেটা মানুষের কলবকে কিভাবে পাপে নিমজ্জিত করে, অপবিত্র করে, সে অপবিত্র অবস্থায় তার ইহকালে এবং পরকালে তার পরিণতি কি হবে তা আলোচনা করব। আর এভাবে আমরা আত্মশুদ্ধিমূলক আলোচনার মাধ্যমে আমরা আমাদের কলবকে পরিশুদ্ধ করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার চেষ্টা করব এবং আল্লাহর সন্তুষ্টি অর্জিত হলে আমরা আল্লাহর যে সৃষ্টির যে মূল উদ্দেশ্য, সে উদ্দেশ্য আমরা উপনীত হব। আসুন শুরু করি। সর্বপ্রথমেই কোরআন পাক থেকে একটা আয়াত আপনাদের সামনে উপস্থাপন করব। আল্লাহ পাক কোরআনে কারিমে বলেন, লা তাজলিমুনা ওয়ালা তুজলামুন, অর্থাৎ তোমরা জুলুম করো না আর জুলুমের শিকারও হও না। কেন আল্লাহ দুটা বললেন, জুলুম করো না, জুলুমের শিকারও হও না? কারণ জুলুম করা কবিরা গুনাহ, অনেক ভয়াবহ পাপ। আর জুলুমের শিকার হও না এই কথা কেন বলেন? কারণ জুলুমের শিকার হলে, জুলুমের কোনো প্রতিবাদ না করলে জালিম আরো বড় জালিম হয়ে যায় আর জুলুমের পরিমাণ বাড়তে থাকে। এই জন্য মজলুমকে বলা হয়েছে তুমি নিজেকে জুলুমের শিকার করো না, অর্থাৎ তুমি জুলুমের ক্ষেত্রে নিজেকে চুপ করে রেখো না, অর্থাৎ তুমি তোমার সাধ্যমতো সে প্রতিবাদ করো। সেই প্রতিবাদের ভাষা যদি না থাকে বা উচ্চকণ্ঠ যদি আমরা না হই, তাহলে জালিম আরো বড় জালিমের উপর রূপান্তরিত হবে। তাই এখানে ফিলোসফিটা হচ্ছে জুলুম করো না, জালিমকে বলা হচ্ছে, আর মজলুমকে বলা হচ্ছে তুমি জুলুমের শিকার হও না, তুমি সুযোগ দিও না যে তোমাকে যেন জুলুম করতে পারে। তাহলে সেদিক দিয়ে আমরা খেয়াল রাখবো যে আমরা যেন এমন কোনো অপরচুনিটি সুযোগ করে না দিয়ে জালিমকে যেন সে জুলুম করে। অর্থাৎ সব ক্ষেত্রেই আমরা আমাদের সিকিউরিটি মেনটেন করবো যেন জালিম জুলুম করার কোনো স্কোপ না পায়। কোরআন পাক সূরা রহমান আল্লাহ পাক বলেন, ওয়া আকিমুস লা ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মিজান, অর্থাৎ তোমরা পরিমাপে মানে ইয়ে করো না, হেরফের করো না, কারণ পরিমাপে হেরফের করা এটা হচ্ছে একটু জুলুম, ব্যালেন্সকে ইমব্যালেন্স করা এটা তো জুলুম। তো আমাদের সমাজে আমরা দেখি পণ্য ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে যখন বিক্রেতা মেপে নেয় তখন বেশি নেয়, দেওয়ার সময় সে কম দেয়। তো এখানে ব্যালেন্স বা পাল্লা বা দাঁড়িয়ে পাল্লা যাই বলি, সেটাকে ইমব্যালেন্সের মাধ্যমে তারা এক ধরনের জুলুম করে ক্রেতার সাথে। এভাবে সে নিজে জালিম হয়ে যায়, আবার যারা ক্রেতা তাদেরকে অর্থনৈতিকভাবে জুলুম করে। আমরা জানি জুলুম, যদি আমরা জুলুমকে ক্লাসিফাই করি তাহলে শারীরিকভাবে জুলুম, অর্থনৈতিক জুলুম, মানসিক জুলুম, এই তিন ভাগে ভাগ করতে পারি। তো শারীরিক জুলুম আমরা সবাই জানি, শারীরিকভাবে আক্রান্ত করা, শারীরিকভাবে আঘাতের মাধ্যমে বা হত্যার মাধ্যমে বা আঘাত করে জুলুম করা। আর একটা হচ্ছে অর্থনৈতিক জুলুম। অর্থনৈতিক জুলুমটা হচ্ছে আপনার সহায় সম্পদ, মাল সম্পদ যা আছে তার উপরে কোনো না কোনোভাবে জালিম যদি সেখানে হস্তক্ষেপ করে বা আপনার অর্থনৈতিক ক্ষতি করে, ক্ষতি করার মাধ্যমে আপনার প্রতিষ্ঠানের, আপনার ব্যবসার, আপনার চাকরি যে ক্ষেত্রে হোক আপনাকে ক্ষতি করতে পারে। এই ক্ষতিটাকে অর্থনৈতিকভাবে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, এটা একটা জুলুম। অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করার একটা বড় জুলুম এর কারণেই আল্লাহ সুদকে হারাম করেছেন। কারণ সুদ হচ্ছে একটা বড় জুলুম। কারণ মানুষ যখন অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত শিকার হয় তখন সে, বা দারিদ্র্যের শিকার হয়, তখন সে লোন নিতে চায়। এই লোন নেওয়ার ক্ষেত্রে যখন সে মানুষের কাছে হাত পাতে অথবা অর্থের সহায়তা খুঁজে, তখন কিছু লোক যার অর্থ আছে, ক্যাপিটালিস্ট লোক যারা, এরা অর্থ দেয়, কিন্তু বিনিময়ে তার কাছ থেকে অনেক হারে সুদ নেয়। হ্যাঁ, বেশি হারে সুদ নেয়, অথচ তাকে এমনিতে কর্জে হাসানা দেওয়ার কথা, কিন্তু তাকে কর্জে হাসানা না দিয়ে বরং তার কাছ থেকে একই তো সে দরিদ্র, তার কাছ থেকে সে ইন্টারেস্ট নিচ্ছে। আর এইটা হচ্ছে অনেক বড় জুলুম, তা অর্থনৈতিক জুলুম। এই জন্য অর্থনৈতিক জুলুমটাকে ইসলাম বন্ধ করে দেওয়ার জন্য সুদকে হারাম করেছে। আর সুদের ব্যাপকতাকে বিনাশ করার জন্য সুদ খাওয়া, সুদ দেওয়া, সুদের সাক্ষী থাকা সবগুলো নিষেধ করা হয়েছে। আজকে আমরা যেদিকে তাকাবো সর্বত্র আমরা দেখবো সুদ আর সুদের শিকার, পরিবার থেকে শুরু করে সমাজ এবং রাষ্ট্র, আন্তর্জাতিক ক্ষেত্রে শুধু সুদ আর সুদ। আপনি ব্যাংকিং এর ক্ষেত্রে দেখবেন শুধু সুদ নির্ভর সবকিছু। প্রতিষ্ঠানগুলো দেউলিয়া হয়ে যায় সুদ দিতে দিতে, ব্যক্তি মানুষ দেউলিয়া হয়ে যায় সুদের টাকা গুনতে গুনতে, তার বাড়িঘর সহায় সম্পদ বিলীন করে দেয়। তো এটা অনেক বড় জুলুম। তা সুদ জুলুম যেহেতু হারাম, জুলুমের সাথে সম্পৃক্ত সমস্ত কার্যকলাপগুলো হারাম। মানুষকে হত্যা করা জুলুম, মানুষকে শারীরিকভাবে বললাম যে শারীরিকভাবে হত্যা করা, আঘাত, অঙ্গহানি করা, এগুলো জুলুম। অর্থনৈতিক জুলুম তো বললাম। আরো অনেকভাবে আপনার ব্যবসা বাণিজ্যের হস্তক্ষেপ করে আপনাকে জুলুম করতে পারে। তো মানুষ এভাবেই জুলুম করে। অনেকেই এগুলা যে পাপ, বড় পাপ, মহাপাপ, এটা তারা বোঝে না, আর অনেকে বুঝেও করে। তারপরে হচ্ছে মানসিক আক্রমণ। মানসিক আক্রমণের মাধ্যমে মানুষ কিন্তু জুলুম করে। যোগ্য ব্যক্তিকে যোগ্য সম্মান না দেওয়া, মানুষকে অবমূল্যায়ন করা, তার প্রত্যেকটা মানুষের মানে একটা অনার জীবন যাপন করা তার অধিকার, জন্মগত অধিকার। আমরা সেক্ষেত্রে মানুষকে কি করি, তাদেরকে ছোট বা খাটো করার চেষ্টা করি। এই ছোট করা খাটো করা ইঙ্গিতে, আকারে আকারে ইঙ্গিতে, কলমের মাধ্যমে, লেখনির মাধ্যমে, জিহ্বার মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে আমরা এগুলো করে থাকি। আর এটা কিন্তু একটা জুলুম, কারণ সে মানসিকভাবে যখন সে ভেঙে যায়, এই যে মেন্টাল ব্রেকডাউনের কারণে সে কিন্তু আত্মহত্যা করে। অনেক সময় সে সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, তারপরে সে ভিন্ন পথ অবলম্বন করে অথবা তার জীবনটা শেষ হয়ে যায়। তো এই মানসিক বা মেন্টাল যে অ্যাটাক, এটা অনেক বড় জুলুম। তো আমরা অনেক সময় মেন্টাল অ্যাটাক করি, শিক্ষিত এবং ধার্মিক ব্যক্তিও এগুলা আমরা মেনটেন করতে পারি না, কারণ আমাদের ভিতরে সেই যে বদগুণগুলা থাকে, সেই বদগুণগুলা তাড়িত হয়ে, শয়তানের ইয়ে তাড়িত হয়ে আমরা কাজগুলা করি। তো মানসিকভাবে কাউকে আঘাত করবো না, মানসিকভাবেও কাউকে অত্যাচার করবো না, জুলুম করবো না। এই জুলুমের কারণে আপনি আমি যদি করি, তাহলে আমরা আল্লাহর কাছে জালিম হিসেবে চিহ্নিত হব। আর জালিম কখনোই জান্নাতে যাবে না। যেমন আল্লাহ পাক বলেন, ওয়াসায়ালামুল্লাযীনা যালামু আইয়ামুন কালিবুন ইয়ানকালিব, অর্থাৎ খুব শীঘ্রই, খুব শীঘ্রই জালিম জেনে যাবে সে কোথায় যাবে, অর্থাৎ তার আবাসস্থল কোথায় হবে, জান্নাতে না জাহান্নামে। আল্লাহ পাক সূরা শুআরায় আয়াতের 227 আয়াতাংশে এই কথা বলেছেন। অর্থাৎ আল্লাহ কিন্তু ইঙ্গিত করছে সে যে কোথায় যাবে, তার অবস্থানটা কি হবে, হ্যাঁ, মৃত্যুর পরে তুমি টের পেয়ে যাবে। অর্থাৎ তুমি জান্নাতে যাবে না, তোমার জন্য জাহান্নাম প্রস্তুত করা আছে, কারণ তুমি জালিম। আর জালিম এর পরিণতি আরো অন্যান্য আয়াতেও আল্লাহ পাক বলছেন। তারপরে জালিমের এই জুলুম থেকে বাঁচার জন্য জিহাদ করার জন্য হুকুম আছে। ব্যক্তিগত পর্যায়ে জুলুম হলে তার হাত দ্বারা, তার জিহ্বার দ্বারা, এবং কেউ যদি সেটাও করতে অক্ষম হয় তখন সে ঘৃণার মাধ্যমে সেই জুলুম থেকে নিজেকে ফিরে রাখবে অথবা অন্যকে ফিরে রাখবে, সমাজে এই কাজটা করবে। এই আমল বিল মারুফ নাহি আনিল মুনকার, এই আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণে অনেকে এইভাবে উপস্থাপন করেছেন, আর এটার ভিতরে সেই ফিলোসফিটা বিদ্যমান। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, মান যালামা সাবরান মিন আরদিন তাওয়াকাহুল্লাহু মিন সাববিল আরদিন, যে ব্যক্তি এক বিঘা জমি জবরদস্তি করে গ্রাস করলো, তাকে তার গলায় 7 স্তবক জমিন লটকিয়ে দেওয়া হবে কাল কিয়ামতে হাসরের ময়দানে। তার মানে যে এক বিঘা জমি ইয়ে করলো, এক বিঘা, এক বিঘত, তারপর 70, তাকে 70 গুণ করে তার গলায় চাপিয়ে দেওয়া হবে, অর্থাৎ তাকে পানিশমেন্ট স্বরূপ তাকে এটাকে ঝুলিয়ে দেওয়া হবে। তারপর তার জাহান্নামে পাঠিয়ে দেওয়া হবে, সেখানে মর্মান্তিক শাস্তি রয়েছে। তো জালিমের শাস্তি ভয়াবহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিরাজের হাদিস আমরা এগুলো জানি, ভয়াবহ শাস্তি রয়েছে। সবচেয়ে বড় শাস্তি সে তো মুসলিম হওয়া সত্ত্বেও সে জালিম হয়ে যেতে পারে। সত্যিকার অর্থে সে মুসলিম হবে না, যদি আমরা জানি মুসলিম পরিবারে, কিন্তু জালিমের সংজ্ঞায় সে জালিম। জুলুম করলে সে জালিমের সংজ্ঞায় পড়ে যাবে, তখন তার পরকাল হবে শয়তানের সাথে, জাহান্নামে, জান্নাতে নয়। তো জান্নাতে না যাওয়াটা আছে জীবনে সে ব্যর্থ হয়ে গেল। এই ব্যর্থতার থেকে বেঁচে থাকার জন্য জুলুম ছোট হোক বড় হোক, ক্ষুদ্র হোক বিশাল আকার হোক, আমরা এগুলো থেকে দূরে থাকবো। আর ক্ষুদ্র ক্ষুদ্র জুলুম থেকে যখন বিরত থাকবো, তখন আমরা বড় বড় জুলুম থেকে বিরত থাকতে পারবো। আদারওয়াইজ আমরা ছোট ছোট জুলুম থেকে আস্তে আস্তে ছোট ছোট বিন্দু বিন্দু ভাবে আমরা এই জুলুমকে জমা করতে করতে একটা সময় জালিমের যে বৈশিষ্ট্য, এগুলো বৈশিষ্ট্য আমরা গড়ে উঠবো। তাহলে সেগুলো থেকে আমাদের বেঁচে থাকতে হবে। তো জুলুম আর অত্যাচার দুটো শব্দ একসাথে ব্যবহার করলেও জালিমরাই অত্যাচার করে আর জুলুমই এক ধরনের অত্যাচার। তো অত্যাচার বললাম, বিভিন্ন ধরনের অত্যাচার, বিশেষ করে রাষ্ট্রীয় ক্ষমতায় সমাজের নেতা যারা থাকে তারা বিভিন্ন ধরনের অত্যাচার করে, শক্তিশালী লোকগুলা দুর্বল লোকের উপর অত্যাচার করে, জুলুম করে। এটা সর্বক্ষেত্রে হইতে পারে, পরিবার থেকে সমাজ, সমাজ থেকে রাষ্ট্র, সর্বত্রই। আর বর্তমান বিশ্বে আমরা আন্তর্জাতিকভাবে দেখছি ছোট দেশ, দুর্বল দেশগুলোকে বড় দেশ আক্রমণ করছে শুধু সম্পদ লুণ্ঠন করার জন্য, অথবা তাদের কোনো মতবাদ বা তাদের ডগমা চাপায়া দেওয়ার জন্য, অথবা শুধু ঘৃণা বা ঈর্ষার কারণে, হিংসার কারণে তারা এই কাজ করছে। তাহলে অন্যান্য ধর্মাবলম্বীরাও এই জুলুমের যে লালন করছে এবং সেই জালিম হয়ে উঠছে, এই জুলুমের শিকার কিন্তু অন্যান্য মানুষ হচ্ছে। আজকে দেখেন জাতিসংঘ পর্যন্ত এই ফিলিস্তিনে ইসরায়েলের যে জুলুম, যে অত্যাচার, এটাকে কোনো ধরনের সলিউশন যাইতে পারতেছে না, তারাও হাঁপিয়ে উঠছে। অর্থাৎ জুলুম কত মানে ব্যাপকতা রূপ ধারণ করেছে। প্রকাশ্যে ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র দেশ জাতিগুলোকে মানুষ অন্যান্য দেশ, শক্তিশালী দেশগুলো জুলুম করছে, বিভিন্ন কারণে করছে, ধর্মীয় লেবাসে করছে, অর্থনৈতিক লুণ্ঠনের কারণে করছে, বিভিন্ন কারণে। তো ইহুদিরা আমরা দেখছি প্রকাশ্যে করছে। আমাদের দেশ, পার্শ্ববর্তী দেশেও আমরা ক্ষুদ্র জাতিগোষ্ঠী বা যারা সংখ্যা লঘু তাদের উপরও আমরা অনেক ধরনের অত্যাচার নির্যাতন দেখছি। মসজিদ, মাদ্রাসা, তাদের বাড়িঘর আক্রমণ করা, তাদেরকে আহত করা, হ্যাঁ, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান তাদের উপর করছে। এইভাবে জালিম সর্বত্রই জুলুম ছড়িয়ে পড়ছে। আমাদের দেশেও জুলুম ব্যাপক আকারে রূপ ধারণ করছে। অর্থনৈতিক জুলুম, খুন খারাপি, গুম করে ফেলা, এরকম পরিবার থেকে নিয়ে সমাজের সর্বত্র মানুষ কিন্তু এই জুলুমের শিকার, অত্যাচারের শিকার। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে শাসক যখন জালিম হয়ে ওঠে তখন ওই অত তার প্রজারা বা নাগরিকরা তার জীবন ত্রাহি ত্রাহি অবস্থা হয়ে যায়। জালিমের বিরুদ্ধে যুদ্ধ করা জিহাদে বড় জিহাদ বলা হয়েছে, জিহাদে আকবর। কারণ জালিম কখনো নেতা হতে পারে না। অথচ জুলুমকারী ব্যক্তিকে মানুষ কোনো না কোনোভাবে হয়তোবা সে ক্ষমতার জোরে হোক সে ক্ষমতা টিকে থাকার চেষ্টা করে আর এই জুলুম বা অত্যাচার চালিয়ে যায়। অথচ সত্যিকার মুসলিম হলে এবং ক্ষুধা ভীতি যদি তার ভিতরে থাকে, পরকালের প্রীতি বা ভীতি যদি থাকে, তাহলে সে কখনো জালিম হতে পারে না। এজন্য প্রত্যেকটা ব্যক্তি তার জীবনে লালন করা উচিত যে আমি জালিম হব না, জুলুম করব না, যেখানে থাকি। আমার এই ক্ষুদ্র সময়ে আমি হয়তো শাসক হব, এই শাসক 5 বছর 10 বছরে আমি আমার ক্ষমতার অপব্যবহার, অর্থনৈতিক প্রশাসনিক ক্ষমতা ব্যবহারের মাধ্যমে, অপব্যবহারের মাধ্যমে, জনগণ বা সাধারণ মানুষের উপর জুলুমের মাধ্যমে আমি হয়তো অর্থনৈতিক বা একটা সময় হয়তো আমার ক্ষমতাকে আমি ইয়ে করলাম, উপভোগ করলাম, কিন্তু এর পরিণতিতে আমরা কিন্তু একেবারে অনন্তকাল দুজকে থাকবো। এই অনন্তকাল দুজকের থেকে মুক্তি লাভ করা প্রত্যেকের উচিত এবং প্রত্যেকের দূরদর্শী ব্যক্তি অবশ্যই তার জীবন ধ্বংস করবে না। তো প্রিয় দর্শক, কলবের যে বদ অসুস্থতা, এই অসুস্থতাগুলো আলোচনা করছি এই জন্য যেন আমরা এসব আমাদের ভিতরে থাকতে পারে, প্রত্যেক ব্যক্তি ভিতরে থাকতে পারে, হোক নারী হোক পুরুষ, হ্যাঁ, সবার ভিতরে থাকতে পারে। তো আমরা যদি পরিশুদ্ধ আত্মা অর্জন করতে চাই, তো এই জুলুম এবং অত্যাচারের যে বৈশিষ্ট্য, এটা আমাদের কলবে লালন করতে আমরা পারবো না। এগুলোকে বের করে দিতে হবে। এগুলোকে আমাদের যেন আমরা এগুলো শিকার না হয় এবং আমরা নিজেরাই এই অত্যাচারের বৈশিষ্ট্য থেকে বের হওয়ার জন্য আমরা ক্ষুধাভীতি, আল্লাহর প্রতি, আল্লাহ এবং আখিরাতের ভয়, এগুলো জাগ্রত রাখবো। আর এইগুলো জাগ্রত রাখার মাধ্যমে যখন আমরা নিজেকে চেক অ্যান্ড ব্যালেন্সের মধ্যে রাখবো, তাহলে আমাদের চরিত্রগুলা হয়ে উঠবে সুন্দর, মহসিন বা ইহসান করা বা মুমিন মুত্তাকিদের মতো হয়ে উঠবে। তখন আমরা জালিম এই টাইটেলের অন্তর্ভুক্ত হব না। আর এইভাবে আমরা কলবের পরিশুদ্ধি অর্জন করতে পারবো। আর যেহেতু জালিমরা কখনোই নবী আল্লাহ রাসূলের প্রিয় হতে পারে না, বরং আল্লাহ রাসূলের দুশমন, সে হবে শয়তানের বন্ধু। তাহলে সে তো তার পরকাল হবে শয়তানের সাথে। যেখানে ইসলাম হচ্ছে সুবিচার, ন্যায় বিচার, আর আল্লাহ রাসূল এবং নবীদের মাধ্যমে যে মেসেজটা পাঠান, সেখানে উদ্দেশ্য থাকে এটাই, মানুষের ভিতরে, সমাজের ভিতরে একটা ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। ন্যায় বিচারের বিপরীত হইতেছে জুলুম, আর এই জুলুমকে বলা হয় জাহিলিয়াত। এই জাহিলিয়াত থেকে মুক্ত হওয়ার জন্য অবশ্যই আমাদেরকে কোরআন এবং হাদিস অনুযায়ী চলতে হবে এবং কোরআন এবং হাদিসের সেই মূল নীতিগুলা, এগুলা আমাদের অবশ্যই বাস্তবায়ন করতে হবে নিজেদের ভিতর, নিজেদের ভিতর, তারপরে সমাজে, তারপরে এভাবে আস্তে আস্তে সর্বত্র চলে যাবে। প্রিয় দর্শক, আগে আমরা নিজেরা পরিশুদ্ধ হব, তাই নিজেরাই যেন আমাদের ক্ষুদ্র পরিসরে, পরিবারে বা বন্ধু মহলে হোক বা সমাজে হোক, আমরা জালিম হব না, আমরা হব মানবতাবাদী, আমরা হব আমি যেমন আমার জীবনকে ভালোবাসি, আমার সবকিছুকেই ভালোবাসি, এরকম অন্য ব্যক্তি তার জীবন যেন আমার কাছে একটা অনারেবল জীবন মনে করি এবং তার কোনো অর্থনৈতিক ক্ষতি, শারীরিক ক্ষতি, মানসিক ক্ষতি কোনো দিক থেকে যেন আমরা জড়িত না হই। তাহলে আমরা আল্লাহ আল্লাহ রাসূলের গজবের শিকার হব, আল্লাহ আল্লাহ রাসূলের অসন্তুষ্টির শিকার হয়ে আমরা পরকালে ধ্বংসপ্রাপ্ত হব। তাহলে বুঝতে পারছেন প্রিয় দর্শক যে জুলুম অত্যাচার এইটা কত বড় অসুখ, আর এই অসুখ থেকে অবশ্যই আমরা মুক্ত থাকবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে বললাম, আরো অনেক হাদিস বলা যেত, কোরআনে অনেক আয়াত আছে। তো আরেকটা কথা বলে শেষ করি, সেটা হচ্ছে আমাদের সমাজে ওজনে কম বেশি করার মাধ্যমে যে জুলুমটা করা হচ্ছে এটাকেও খুব হালকাভাবে আমরা দেখছি, এবং পণ্যে অ্যাডাল্টারেশন বা পণ্যের মধ্যে যে বিষ প্রয়োগের মাধ্যমে যে মানুষের ক্ষতি করা হচ্ছে, এটা কিন্তু একটা বিশাল আকার ধারণ করেছে। তো এগুলা কিন্তু জুলুম, এগুলা মানুষের অঙ্গহানি হচ্ছে, মানুষের অনেক অসুখ বিসুখ হচ্ছে। এই অসুখ বিসুখ কিন্তু ওই যে মানুষ জুলুম করছে, টাকা নিচ্ছে ঠিকই, কিন্তু যে পণ্যটা দিচ্ছে সেই পণ্যটা হয়তো এটা বিষাক্ত বা পণ্যটা হয়তো কম দেওয়া হচ্ছে। আমাদের কম দেওয়ার মাধ্যমে হচ্ছে অর্থনৈতিক ক্ষতি, আর এখানে বিষাক্তকরণের মাধ্যমে হচ্ছে আমাদের শারীরিক ক্ষতি। তো এইসব ক্ষতি থেকে আমরা সবাই বিরত থাকবো এবং যারা এর সাথে জড়িত তাদেরকে যেন শাস্তির আওতায় আনা যায়, যেন আমরা সোচ্চার থাকবো। তো প্রিয় দর্শক, প্রত্যেকের জীবনে আমরা জুলুম মুক্ত হয়ে একটা সুন্দর সুশীল সমাজ, ন্যায় বিচার ভিত্তিক একটা পরিবার, সমাজ এবং ব্যক্তি প্রতিষ্ঠিত হয়, আর এর মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জিত হয় এবং আল্লাহর সন্তুষ্টি এবং রাসূলের সন্তুষ্টির মাধ্যমে আমরা আল্লাহর সেই দিদার, কাঙ্ক্ষিত দিদার বা আল্লাহর নৈকট্য প্রাপ্ত হব। এভাবেই আমরা আমাদের জীবনের সফলতা অর্জন করতে পারবো। তাহলে আমরা এটা প্র্যাকটিস করব। অন্যদিন হয়তো অন্য একটা বিষয় নিয়ে আলোচনা করব। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।